আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরো একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে নিয়ে আসলাম কাঁচা আমের ক্যান্ডি বা বার। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এখানে আমি কাঁচা আম এই যে ছোট ছোট টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইরকম করে কেটে নিতে হবে। এখন সামান্য একটু পানি দিয়ে এটা সেদ্ধ করে নেব। এই যে আমার কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। এখন ঠান্ডা করে তারপর ব্লেন্ড করব। গরম অবস্থায় ব্লেন্ড করা যাবে না, তো ঠান্ডা অবস্থায় আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই যে চাটনির সাহায্যে এটা এই যে লিকুইডটা বের করে নিতে হবে, যে সাবাটা বের আলাদা করে নিতে হবে। এই যে আমার লিকুইড করা হয়ে গেছে। এখন আমি আবার এই পাত্রে দিয়ে দিলাম লিকুইডটা, তারপরে চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু একটু পরিমাণে বেশি দিবেন। তারপর আমি একটু বিট লবণ দিলাম, তারপরে গোলমরিচের গুঁড়ো, আবার একটু সাদা লবণ এবং একটু ফুড কালার দিলাম সবুজ। আপনারা কিন্তু চাইলে স্কিপও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, এটা অপশনাল। এই যে ভালোভাবে ফুটিয়ে একেবারে ঘন করে নিতে হবে। এখন আমি এই যে দেখতেই পাচ্ছেন একটু লেগে গেছে কিন্তু, এই যে এখন আমি এই যে একটা এর উপরে দিয়ে দেব প্লাস্টিকের। এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় বা অনলাইনেও আপনারা কিনে নিতে পারেন। এখন আমি এগুলোতে বসিয়ে দেব। তারপর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই তিন ঘন্টা। অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে কিন্তু কাঁচা আমের ক্যান্ডি বা বার, খুব সহজে কিন্তু উঠে যাবে। আমি একটা একটা করে উঠিয়ে নেব। এটা কিন্তু খেতে খুবই মজা হয়। সবাইকে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি চ্যানেলটি। সবাইকে আল্লাহ হাফেজ।